মানুষ কি বলল না বলল আমি ওটা দেখি না। বিদেশ হচ্ছে একটা কষ্টের স্থান, এখানে যে যত কষ্ট করতে পারবে সে তত ইনকাম করতে পারবে। এমনও জায়গা আছে আপনার প্রচুর পরিমাণ কষ্ট হবে, প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। কষ্টের ভিড়েও পাম বাগানে একটু কষ্ট বেশি, কারণ আপনি পাম বাগানে অল্প সময় ডিউটি করবেন, বেশি করে টাকা পাবেন। শুধু আমি না, এরকম যারা পাম বাগানে কাজ করেন তারা অনেক ভাই পরিশ্রম করেন। আপনারা ভাবতেইছেন আমি বিদেশে যে অফিসে বসে খাতা কলম হাতে নিয়ে আমি টাকা ইনকাম করব, ভাই সম্ভব না। আপনি যদি সুপার মার্কেটে কাজ করেন, হোটেলে যদি কাজ করেন, আপনার কাজ সহজ হবে, বেতনও কম হবে, লং টাইম আপনার ডিউটি করতে হবে। কিন্তু আমরা যারা পাম বাগানে কাজ করি তারা প্রচুর পরিমাণ কষ্ট করি। এমনও সময় আছে এই মাথার ঘাম শরীর দিয়ে শুয়ে পায়ে জুতার ভিতরে যায়, এ পরিমাণ আমরা কষ্ট করি। আপনি যদি এ পরিমাণ কষ্ট যদি করতে চান তাহলে পাম বাগানে আসেন, তাহলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল আছে। আর আপনি করবেন যে আপনারা বলবেন যে ভাই এত কষ্ট করব কিভাবে? আসলে আপনি বিশ্বের যে কোনো প্রান্তে যান না কেন আপনি কষ্ট করতে হবে। আপনি মনে করতেছেন আপনি ইটালি যাবেন, আমাদের মতন আমরা যেরকম পাম বাগানে কাজ করি, অনেকে আছে ইটালি যাওয়ার পর সে কিন্তু পেঁয়াজ খেতে কাজ করতেছে, তো সে 20 লাখ টাকা খরচা করে যা হচ্ছে পেঁয়াজ খেতে, উপরে হচ্ছে আসমান, নিচে হচ্ছে জমিন। আর আল্লাহ তাআলা যে পরিমাণ অসীম রহমতে রোদটা দেয়, সেই রোদের ভিতরে কাজ করতে হয়। তাহলে আপনি কিভাবে ভাবেন যে পাম বাগানে এসে আপনি কষ্ট করতে হবে না? আর পাম বাগানে কষ্ট করতে হবে এটা ভাই 100% ভাই গ্যারান্টি, ঠিক আছে? শুধু আমরা না, যারা পাম বাগানে কাজ করে তা সবাই জানে যে কি পরিমাণ কষ্ট হয়। আর বিশেষ করে যারা ফল কাটে তাদের কিন্তু আরো বেশি কষ্ট হয়। আমরা যারা নার্সারিতে কাজ করি আমাদের 12 মাসই মনে করেন যে একরকম কষ্ট হয় না। সবচাইতে যখন কষ্ট হয় কখন? যখন প্রচুর পরিমাণে কাজের চাপ বেড়ে যায়, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের গাছ বাঁধা লাগে, গাছ কাটা লাগে, গাছ লোড করতে হয়, তখন সে সবচাইতে আমাদের কষ্ট হয়। আর যারা ফল কাটে তারা মনে করেন যে 8টার সময় যাবে, একটা রুমে চলে আসবে, ঠিক আছে? তখন কিন্তু তারা ম্যাক্সিমাম ধরেন যে 2500, 2800, 2600 টাকা বেতন তোলা সম্ভব অল্প সময় কাজ করে। আর যখন সিজন হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ভাই বেতন তুলতে পারবে। ফল কেটে মনে করেন শেষ করে পারে না, ঠিক আছে? ধরেন যে এখন যদি 100 গাছে ফল, 100 গাছে গড়ে ফল কাটার জন্য হাইয়েস্ট গেলে গেলে মনে করেন যে কত 60টা না 70টা ফল পাবে। যখন সিজন তখন কিন্তু 100 গাছ থেকে কিন্তু 100-র উপরে ফল পাবে। এমন সময় আছে 100 গাছ থেকে 200 ফল পাওয়া সম্ভব। কি একই ভাই, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
না আসলে কি ঠিক নাকি?
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, আর পাম বাগানে কিন্তু এক ধরনের কাজ না ভাই, ফল কাটা কাজ আছে, সার দেওয়া কাজ আছে, আবার বীজ দেওয়া কাজ আছে, বীজ খোঁটা কাজ আছে, অন্য অন্য বীজ দেওয়া কাজ আছে, আবার জঙ্গল কাটা কাজ আছে। অর্থাৎ এখন আপনি কি করবেন আপনি ভালো জানেন। তাই আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আপনি কোন থেকে ভিডিওটা দেখতেছেন।